জামার বোতাম আবিষ্কার হয় কোন দেশে? ভারত, নেপাল, ইতালি, ইরাক। তো গাইস, এখানকার কোনো প্রশ্নের উত্তর যদি আপনার আগে থেকে জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে ভারত। কোন দেশের মানুষ জন্মদিন পালন করে না? চীন, জাপান, কানাডা, জার্মানি। তো গাইস, এখানকার সঠিক আনসারটি হচ্ছে জার্মানি। কোন রঙের গাড়ি সবচেয়ে বেশি তৈরি হয়? লাল, কালো, সাদা, হলুদ। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে সাদা। কোন পাখি জীবনে একটি মাত্র ডিম পাড়ে? বাজ পাখি, উট পাখি, শালিক পাখি, ঈগল পাখি। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে বাজ পাখি। তাসের আবিষ্কার করেছে কোন দেশ? স্পেন, ফ্রান্স, পেরু, চীন। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে চীন। কোন ফলে পোকা হয় না? আম, জাম, কলা, পেঁপে। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে কলা। ভারতের জাতীয় সবজি কি? ফুলকপি, কুমড়ো, টমেটো, লাউ। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে কুমড়ো। ফলের রাজা বলা হয় কোন ফলকে? আম, কলা, পেঁপে, আপেল। তো এখানকার সঠিক আনসারটি হচ্ছে আম। তো গাইস, এখানকার কতটি প্রশ্নের উত্তর আপনার আগেই জানা ছিল তা অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।